Welcome to Cooking with Silpa.
Hello everyone, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রেসিপি। রেসিপিটা ইউনিক নয়, তবে রোজই বাড়িতে বানানো হয়, তো আমি কীভাবে বানাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো নিয়ে নিয়েছিলাম ঝিঙে, আর এই ঝিঙেটাকে আমি না ন্যাকা সবজিই বলি, কারণ দাম তো আশি টাকা কিলো, তারপরে নিয়ে আবার পোস্ত না হলে ভালো লাগে না। তো যাই হোক, নিকুকে আমি বনিয়ে নিচ্ছিলাম, মানে সুন্দরভাবে কেটে নিচ্ছিলাম বটি দিয়ে। তো তারপর সুন্দরভাবে কেটে নেওয়ার পর আমি এর সাথে অ্যাড করেছিলাম আলুও, মানে যেহেতু শুধু ঝিঙে পোস্ত করলে হয়তো ভালো লাগতো না, তার জন্য আমি কিছুটা আলু অ্যাড করেছি খুবই কম করে। তো তারপর এগুলোকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, কড়াইয়ে তেল দিয়ে রেডি করে রেখেছিলাম। তো তোমাদেরকে দেখানোর জন্য আমি আর একটু তেল দিয়ে দিলাম। তো তারপর এতে দিয়ে দিয়েছিলাম ফোড়ন, মানে পাঁচ ফোড়ন। তো যাই হোক, পাঁচ ফোড়ন দেওয়ার পর আমি এক এক করে ঝিঙে আলুকে কড়াইতে দিয়ে দিচ্ছিলাম যে চলো নেকু এবার তুমি রান্না হও। তো যাই হোক, নেকুকে রান্না করার জন্য দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম লবণ, গরম তেল দেওয়ার পর লবণ দিয়ে দিয়েছি। অ্যান্ড এতে আমি হলুদ দেবো না, কারণ পোস্ততে হলুদ দেয় না। আমার মা আবার বলে হলুদ দিয়ে নাকি রান্না করতে না দিয়ে নাকি রান্না করতে নেই। তো যাই হোক, মায়ের এই কথাটা আমি একদম শুনিনি সেদিন, কারণ আমার পোস্ততে হলুদ দিলে একদম ভালো লাগে না। তো তারপর আমি জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছিলাম। আর যেহেতু ঝিঙেটার থেকে জল বেরোচ্ছিলো, এখনও আমি কোনো জল অ্যাড করিনি এটাতে, ঝিঙে জলটাই বার হচ্ছিলো। তো তারপর ঝিঙেটা কিছুটা শুকনো শুকনো হয়ে এলে এরপর আমি এতে অ্যাড করব জল। তো জলটা যে যার পরিমাণ মতো দিও, কারণ ঝিঙে থেকে জল বেরিয়ে এমনিতেই সবজিটা সিদ্ধই হয়ে থাকে, তো আমিও তার জন্যে কম করে জল দিয়েছিলাম। তো যাই হোক, এটাতে এরকম ঢাকা দিয়ে রাখার পর আমি এদিকে চলে গিয়েছিলাম পোস্ত বাটার জন্য। তো পোস্ত দেখে দেখে নিয়েছি নিয়ে নিয়েছি। আর এনেছি, যেহেতু আমার ক্লিপগুলো ভালোভাবে আমি একা নিচ্ছিলাম, নিতে পারিনি। পোস্তটা আমি একটু বেশি করে নিয়েছি, তোমরাও একটু বেশি করে নিও, তাহলেই ভালো লাগবে খেতে, কারণ ঝিঙে বললাম তো নিকু সবজি। তো যাই হোক, তারপর আমি ঠিক হতে পোস্ত দিয়ে তারপর নামিয়ে দিয়েছিলাম। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। জানি এটা ভীষণ কমন রেসিপি, কিন্তু আমি কীভাবে বানাই দেখালাম তোমাদেরকে। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে আর কতটা পোস্ত পোস্ত লাগছে। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।